অষ্টাদশ লোকসভা নির্বাচন গণনা শুরু হয়েছিল 4 জুন। সকাল থেকেই কখনো এগিয়ে কখনো পিছিয়ে টান টান উত্তেজনা। অবশেষে শাসক দলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে হারিয়ে জয়ী হলেন তমলুকে বিজেপি প্রার্থী অবসরপ্রাপ্ত প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
রিকাউন্টিং এর দাবি করেছে। ও, এতে পেট ভরেনি, এতে পেট ভরেনি, রিকাউন্টিং দাবি করছে। এখানে দেবাংশুর কোনো ঠাঁই নেই, তমলুক কাঁথিতে কোনো টিএমসির কোনো ঠাঁই নেই। এখানে তারা রিকাউন্টিং করতেই পারে, রিকাউন্টিং দাবি করতেই পারে, তারা আদালতের দ্বারস্থ হতেই পারে, তাতে আমাদের কিছু করার নেই। বাট আমরা এখানে জিতেছি এবং আমরা প্রত্যেকটা বিধানসভা থেকে জিতেছি, শুধু একটা বিধানসভা নয়, এই তমলুক লোকসভায় প্রত্যেক কটা বিধানসভা থেকে আমরা জিতেছি। ব্যাস। তারা রিকাউন্টিংয়ের, দেখুন, রিকাউন্টিংয়ের দাবি তারা করতেই পারে, মিনিমাম এত ভোটের আন্ডারে যদি হারে তবে দাবি করতে পারে, কিন্তু আমার মনে হয় না রিকাউন্টিংয়ের দাবিতে তারা কোর্ট মেনে নেবে। কারণ একটা সংখ্যার ওপরে যদি লিড হয় আর রিকাউন্টিং করতে পারে না, এটাও দেবাংশ।
তমলুক লোকসভা কেন্দ্রের সমস্ত জনগণকে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই তাদের এই বিপুল ভালোবাসা ভারতীয় জনতা পার্টির পক্ষে এবং তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে। তাই তাদেরকে আমি আমার অন্তর থেকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। আমাদের আজকের ভারতীয় জনতা পার্টির প্রার্থী এই তমলুক কেন্দ্রের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এবং পদ্মফুল চিহ্নে তারা যে ব্যাপকভাবে ভোট দিয়ে আজকের জয় যুক্ত জয় করে জয়ী করলেন এবং দিল্লি পাঠানোর রাস্তা তৈরি করে দিলেন তাদের, তাই তাদেরকে আমি আন্তরিকভাবে আমার অন্তর থেকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই।
হলদিয়ার উদ্দেশ্যে কি বলবেন হলদিয়ার মানুষদের?
আমি সারা তমলুক জেলা বললাম, শুধু হলদিয়া কি, হলদিয়া তো বটেই, হলদিয়া, নন্দীগ্রাম, ময়না, তমলুক, মহিষাদল, নন্দকুমার, পূর্ব পাঁশকুড়া, সব সমস্ত বিধানসভা ক্ষেত্রের মানুষ বিপুলভাবে ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছে, পদ্মফুল চিহ্নে ভোট দিয়েছে। তার প্রমাণ আপনারা পেয়েছেন। আমার তমলুক লোকসভা কেন্দ্রের 7টা বিধানসভাতেই আমরা লিড আছি।
আজকের এই যে জয়, কি মনে হচ্ছে, কেমন মনে হচ্ছে?
মনে হচ্ছে ভালো, আনন্দ হচ্ছে।
আগে থেকে কি আশাবাদী ছিলেন যে তমলুকে আপনারা জিতবেন?
আমরা অনেক আশাবাদী ছিলাম তমলুক জিতবে। তৃণমূলের যে অত্যাচার, তাদের যে নানা রকম পরিকল্পনা, সেই পরিকল্পনাকে ভেস্তে দিয়ে সাধারণ মানুষ তাদের যোগ্য জবাব দিয়েছে। এটাই হচ্ছে মূল কথা।
আগামী দিন দিদি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি, উনি দিল্লিতে যাচ্ছেন, দিল্লির পথ সুগম হয়ে গেল, তো আপনি তার কাছে কি বার্তা পৌঁছাবেন বা আপনাদের কি রিকোয়েস্ট থাকবে তার কাছে?
সেটা সময়েই আপনার বলবেন। আমরা পুরো নির্বাচনের সময়ে প্রতিটি এলাকায় সেই বার্তা দিয়েছি। এই তমলুকের উন্নয়ন হচ্ছে আমাদের প্রথম কথা। এখানে হলদিয়া সহ কোলাঘাট সহ নানান আমাদের এখানে ইন্ডাস্ট্রি যাতে আসে এবং এইখানকার বেকার সমস্যা যাতে দূরীকরণ হয়, শিক্ষিত বেকার যুবকদের যাতে রাস্তায় বসে কাঁদতে না হয়, তার ব্যবস্থা আমরা করার জন্য ওনার কাছে আহ্বান রেখেছি এবং উনি দায়িত্ব নিয়ে এই বার্তা দিল্লি পৌঁছাবেন এবং দিল্লি থেকে আইন প্রণয়ন করে পশ্চিমবাংলায় যে একটা যে সরকার তার দুরভিসন্ধি নিয়ে চলছে, সারা এলাকা জুড়ে দেখেছেন কিভাবে সন্ত্রাস করে তারা তাদের মানুষের যে ভোট তাকে লুট করেছে, সেই লুট বন্ধ করার জন্য আমরা বদ্ধপরিকর।
আরেকটি আমাদের মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন ড্রেজিং জন্য, এই যে রূপনারায়ণ নদী আছে ইত্যাদি, এখানকার লোকেদের একটা
উনি যা বলেছে করবে, ওটা নিয়ে কোনো সন্দেহের জায়গা নেই। উনি যা কমেন্ট করেছেন আমরা পার্টিগতভাবে কাছে সে দাবি এবং সেটা কার্যকরী করার জন্য সমস্ত রকম চেষ্টা করব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।